বন্ধুরা, এখানে বানালাম চিংড়ি মাছের ভুনা। তো এটা আমার বর খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু আলুগুলো বেশি আমি গলিয়ে দিয়েছি। আলুগুলো বেশ শক্ত শক্ত বেশ থাকে, কিন্তু আলু ভাতে হয়ে গেছে একদম। তো যাই হোক, নামিয়ে দেবো এবার। বিকেলবেলায় কিন্তু চা খেয়েছি, সন্ধ্যেবেলায় খাচ্ছি মুড়ি, একটু ডালমোট, ডালমোট ঠিক না, এটা হচ্ছে মুগ ডাল ভাজা, চানাচুর আর পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে মাখলাম। আর জানো তো বন্ধুরা, মুড়ি মাখাতে না লঙ্কা না দিই না, একদম ভাল লাগে না। মানে মুড়ি মাখা চানাচুরের যে ঝালটা আছে ওই ঝালটা দিয়ে আমাদের হয়ে যায়। বরকে দিয়েছিলাম এমনি নর্মাল তেল দিয়ে, আর আমাদের জন্য মেখেছিলাম আম তেল দিয়ে, আর শসাও ছিল তার সাথে। তো যার মধ্যে মুড়ি মেখেছি সেটা নিয়েই আমি বসে পড়েছি। দারুণ লাগে আমার কিন্তু মুড়ি মাখা খেতে, কিন্তু মুখে না ছাল উঠে যায়। তো যাই হোক, এবার যাব রান্না করতে। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক অনেক খুশি আছি। তো দেখো, আজকে রাতে করেছি তরকা। তো যখন রান্না করছিলাম তখন আর ভিডিও করতে পারিনি। তরকা করেছি আর করেছি কুদুরি আলু ভাজা। কুদুরিটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই জন্য কুদুরিটাকে ভেজে নিলাম। তো মা এদিকে কাটছে শসা, আর তরকার সাথে যদি শসা আর পেঁয়াজ হয় দারুণ লাগে। শুভরাত্রি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।